আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত অলিম্পিয়াড প্রস্তুতিতে। আজকে আমরা প্রাইমারি ক্যাটাগরি বিগত বছরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন নিয়ে আলোচনা করার পাশাপাশি একটা প্রবলেম কিভাবে সলভ করতে হয় সেটার স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে একটা পার্টিকুলার প্রবলেমের সাথে কিন্তু কিছু টপিক রিলেটেড থাকে এবং একটা প্রবলেম কিন্তু একটা ধাপেই সমাধান করতে হয় এরকম না, কিছু প্রবলেম থাকে যেটা আমরা স্টেপ বাই স্টেপ সলভ করতে হয়। আমরা কিছু এক্সাম্পল দেখি, আর কথা না বাড়িয়ে সরাসরি সমস্যা সমাধানে চলে যাই। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আজকে আমাদের টপিক হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন সলভ, অর্থাৎ বিগত বছরে এসেছে গণিত অলিম্পিয়াডে, বাংলাদেশ ম্যাথ অলিম্পিয়াডে, এরকম কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবার প্রথম আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। প্রশ্নটা আমি ইংলিশ বাংলা দুইটাই দিয়েছি। What is the smallest integer that is to be added with three fifty so that it becomes a perfect square number? আচ্ছা, আর বাংলায় যদি বলি যে তিনশো পঞ্চাশের সাথে কমপক্ষে কত যোগ করলে সংখ্যাটি বর্গ হবে, অর্থাৎ বর্গ সংখ্যা হবে। তাহলে খেয়াল করুন, এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে কি জানতে হবে যে বর্গ সংখ্যা কি, বা ইংলিশে যদি বলি পারফেক্ট স্কোয়ার নাম্বার কি। তাহলে সবার প্রথমে আমাকে জানতে হবে যে বর্গ সংখ্যা কাকে বলে বা পারফেক্ট স্কোয়ার নাম্বার কাকে বলে, সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। এখন এই জিনিসটা যে জানবে না সে তো এটা সমাধান করতে পারবে না, বাট জানার পরে আমরা সমাধান করতে পারবো। তাহলে চলুন সবার প্রথমে আমরা দেখে নিই পারফেক্ট স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা কাকে বলে। আচ্ছা, স্কোয়ার নাম্বার বা perfect square number. When a number is multiplied by itself, the result or the product is called a square number. আচ্ছা, এটা যদিও ছোটদের জন্য দেখে আমি পারফেক্ট কথাটা বাদ দিয়েছি, শুধু স্কোয়ার নাম্বার শিখলেই হবে। আর বড়দের জন্য কথাটা হবে পারফেক্ট স্কোয়ার নাম্বার। যখন কোনো ইন্টিজার বা পূর্ণ সংখ্যাকে ওই নাম্বারটা দিয়ে মাল্টিপ্লাই করা হবে, যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটাকে বলবো আমরা পারফেক্ট স্কোয়ার নাম্বার, বা আপাতত আমরা শুধু স্কোয়ার নাম্বারই বলছি। বাংলাতে বললে কোনো সংখ্যাকে যখন ওই সংখ্যা দিয়ে গুণ করা হবে তখন তাকে বর্গ সংখ্যা বলবে। তবে পূর্ণবর্গ কথাটা একটু মাথায় রাখলে ভালো হবে, বড় পরবর্তীতে কাজে লাগবে। পূর্ণ বলার কারণ হচ্ছে পূর্ণ সংখ্যার বর্গ, অর্থাৎ কোনো পূর্ণ সংখ্যা পাঁচ একটা পূর্ণ সংখ্যা, দুই একটা পূর্ণ সংখ্যা, তিন একটা পূর্ণ সংখ্যা, তাহলে কোনো পূর্ণ সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে আবার যখন গুণ করব তাহলে সেটা তো বর্গ, কার বর্গ? পূর্ণ সংখ্যার বর্গ, সেজন্য সংক্ষেপে এটাকে বলা হয় পূর্ণবর্গ। আপাতত আমরা বর্গ সংখ্যা বলতে পূর্ণবর্গ সংখ্যাকেই বুঝবো। তো যেমন দেখো আমি কিছু এক্সাম্পল লিখে রেখেছি। টু মাল্টিপ্লাইড বাই টু, তাহলে টুকে আমি দুইবার মাল্টিপ্লাই করেছি, রেজাল্ট এসেছে ফোর, তাহলে ফোরই হচ্ছে পারফেক্ট স্কোয়ার নাম্বার বা এখানে স্কোয়ার নাম্বার। সিমিলারলি যদি আরেকটা এক্সাম্পল দেখি, three multiplied by three is equal to nine, তাহলে নাইন হচ্ছে এখানে আমার স্কোয়ার নাম্বার বা পারফেক্ট স্কোয়ার নাম্বার। ঠিক আছে, তাহলে nine is the square of three. আমরা বলার সময় এভাবে পড়বো যে nine is the square of three বা four is the square of two, তাহলে যে রেজাল্টটা হবে সেটা হচ্ছে স্কোয়ার।
অর্থাৎ স্কোয়ার নাম্বারকে ব্রেক ডাউন করলে আমি এই যে একই নাম্বার দুইবার পাবো। অর্থাৎ যদি ফ্যাক্টর করতে চাও, হ্যাঁ, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে চাও, তাহলে একই নাম্বার দুইবার গুণ আকার আসবে। যেমন মনে করো আমি যদি লিখি সিক্সটিন, সিক্সটিনকে আমরা কি লিখতে পারবো? ফোর মাল্টিপ্লাইড বাই ফোর। দেখো তাহলে একই সংখ্যাই দুইবার আসবে। সো আমরা চেষ্টা করলাম অনেকভাবে বোঝানোর স্কোয়ার নাম্বার, আশা করছি এতটুকু ক্লিয়ার। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা পরবর্তী ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব তোমাদের কনফিউশনগুলো। সো আমরা ধরে নিচ্ছি যে এই সমস্যাটা আমরা সমাধান করার জন্য যে থিওরিটা জানা দরকার ছিল সেটা আমরা বাই this time জেনে গেছি যে what is a square number. অর্থাৎ আমাদের একই সংখ্যাকে কি করতে হবে, ওই সংখ্যা দিয়ে গুণ করে ফলাফলটা পেতে হবে, তাহলে আমরা স্কোয়ার নাম্বার পাবো। আচ্ছা, এবার দেখো আমরা আবার প্রশ্নটাতে যাই, সরি, নেক্সট স্টেপটা কি হবে? হ্যাঁ, এটা আমি অভিভাবকদের জন্য বলছি, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন স্টুডেন্টের পাশাপাশি। একটা প্রবলেম সলভ করার অনেক রকমের স্ট্র্যাটেজি আছে। একটা স্ট্র্যাটেজি হচ্ছে, দেখেন আপনার বাচ্চা মনে করেন যে এটা তার কাছে মনে হচ্ছে অনেক বড় সংখ্যা, তখন আমরা কি করব? আমরা বড় সংখ্যার জন্য সমাধান করব না, আমরা এই প্রবলেমের প্রপার্টি ঠিক রেখে প্রবলেমটাকে একটু ছোট করে নিব। তাহলে কি হবে, আপনার বাচ্চা খুব সহজ ক্যাচ করতে পারবে। যেমন আমরা দেখি, খেয়াল করুন আমি প্রশ্নটা দিয়েছি কি, what is the closest square number to twenty two. দেখেন প্রবলেমটাকে আমি একটু মডিফাই করে নিয়েছি, মডিফাই করে একদম ছোট একটা ফরম্যাটে এনেছি যেটা খুব সহজেই হয়তো আপনার ছেলে বা মেয়ে সলভ করতে পারবে। তো চলুন আগে আমরা এটা সলভ করার চেষ্টা করি যে what is the closest number to twenty two. আমরা যেটা করব, সবার প্রথম ছোট ছোট নাম্বারকে স্কোয়ার করে দেখব। যেমন আমি ডিরেক্টলি ফোর থেকে স্কোয়ার করা শুরু করেছি, you can start with two as well. যদি টু মাল্টিপ্লাইড বাই টু করো তাহলে তুমি পাবে four, three multiplied by three করলে পাবে নাইন। হ্যাঁ, আমি যদি দেখাই two multiplied by two is equal to four, three multiplied by three is equal to nine. এভাবে করতে করতে তারপর আমরা এটা করলাম যে four multiplied by four sixteen, five multiplied by five twenty five. তাহলে ক্লোজ টোয়েন্টি টু এর ক্লোজ কে আছে দেখো, টোয়েন্টি টু এর ক্লোজ আমি সিক্সটিন পাচ্ছি একটা ক্লোজ নাম্বার, টোয়েন্টি ফাইভ পাচ্ছি আরেকটা ক্লোজ নাম্বার। কারণ ক্লোজ বলতে কিন্তু দুই এন্ডে হতে পারে, ছোট হতে পারে বড় হতে পারে। এখন কে বেশি ক্লোজ এটা করার জন্য আমাকে কি করতে হবে, তাদের মধ্যে যে পার্থক্য বা ডিফারেন্স আছে সেই ডিফারেন্সটা বের করতে হবে। তো দেখো সিক্সটিনের সাথে টোয়েন্টি টু এর ডিফারেন্সটা হচ্ছে সিক্স, আর টোয়েন্টি টু এর সাথে টোয়েন্টি ফাইভ এর ডিফারেন্সটা হচ্ছে থ্রি। তাহলে যার সাথে ডিফারেন্স কম সেই হচ্ছে বেশি ক্লোজ, অর্থাৎ অ্যান্সারটা হবে টোয়েন্টি ফাইভ।
এখন আশা করছি যে তোমরা স্কোয়ার নাম্বার, কাছাকাছি স্কোয়ার নাম্বার বের করতে পারবে। তাহলে দেখো আমরা মূল প্রবলেমের কথা এখনো চিন্তা করবো না, আমরা ধাপে ধাপে মূল প্রবলেমের দিকে আগাবো। এবার আমরা আরেকটা প্রবলেম সলভ করার চেষ্টা করি। What is the smallest integer that is to be added with thirty so that it becomes a square number? আমরা এখন এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। থার্টি এর সাথে কি করতে বলেছে? অ্যাড করতে বলেছে। দেখো that is to be added. আমরা একটা কাজ করব, প্রবলেম সলভ করতে গেলে তুমি কিছু কালার পেন রাখবা, ঠিক আছে? কারণ একটা প্রশ্নের মধ্যে না সব পার্টটা ইম্পর্টেন্ট থাকে না, কিছু কিছু অংশ ইম্পর্টেন্ট থাকে। আমরা সেই ইম্পর্টেন্ট অংশগুলোকে আগে মার্ক করে রাখবো। যেমন এখানে কি বলেছে, অ্যাড করতে হবে কার সাথে? থার্টির সাথে। তাহলে এটা কি হবে? স্কোয়ার নাম্বার হবে। তাহলে দেখো পুরো প্রশ্নের মধ্যে মেইন পার্ট হচ্ছে তিনটা, যে আমাকে কিছু একটা অ্যাড করতে হবে, কার সাথে অ্যাড করতে হবে, থার্টির সাথে অ্যাড করতে হবে, এবং থার্টির সাথে অ্যাড করলে এটা কি হবে? এটা একটা স্কোয়ার নাম্বার হবে। সো এই তিনটা পার্ট হচ্ছে আমার মেইন। তাহলে চলো আমরা ধাপে ধাপে করার চেষ্টা করি। তাহলে আমরা থার্টির কাছাকাছি স্কোয়ার নাম্বার নেই। আমি ছোট থেকে আবার আগের মতো স্টার্ট করতে পারি। যেমন মনে করো আমি ফাইভ থেকে শুরু করলাম, ফাইভ মাল্টিপ্লাইড বাই ফাইভ আমি পাচ্ছি এখানে টোয়েন্টি ফাইভ, আর সিক্স মাল্টিপ্লাইড বাই সিক্স হচ্ছে থার্টি সিক্স। তোমরা চাইলে কি করতে পারো, আরো আগে থেকে করতে পারো যদি আইডিয়া না থাকে। হ্যাঁ, তো মনে করো আমরা ফোর দিয়ে মাল্টিপ্লাই করি, four multiplied by four is equal to sixteen. তাহলে আমরা দেখছি কি যে সিক্সটিন থার্টি থেকে অনেক ছোট, আমার কিন্তু বড় নাম্বার লাগবে। তারপরে করলাম ফাইভ মাল্টিপ্লাইড বাই ফাইভ, কত পাচ্ছি? Twenty five. Still এটাও কি ছোট, তাহলে এর থেকে বড় নাম্বার লাগবে। তাহলে এবার আমি করব সিক্স মাল্টিপ্লাইড বাই সিক্স সমান থার্টি সিক্স। এখন দেখো আমি কিন্তু থার্টির থেকে কি নাম্বার পেয়ে গেছি, বড় নাম্বার পেয়ে গেছি। এই যে থার্টি সিক্স, এটা থার্টির থেকে বড়। এখন আমাকে যেটা করতে হবে যে থার্টির সাথে কত অ্যাড করলে এটা থার্টি সিক্স হবে, এই জিনিসটা আমাকে বের করতে হবে, তাই না? দেখো থার্টি সিক্স থেকে থার্টি সাবট্রাক্ট করে দাও, তাহলে আমরা পাবো রেজাল্ট সিক্স। তার মানে এই দুইটা নাম্বারের গ্যাপ হচ্ছে সিক্স। অর্থাৎ if you add six with thirty it becomes thirty six. R thirty six কি নাম্বার? Square number. দেখো আমরা স্কোয়ার নাম্বারের ডেফিনেশনে দেখেছিলাম যে কোনো নাম্বারকে ওই নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করলে একটা স্কোয়ার নাম্বার পাওয়া যায়, এবং এখানে দেখেছি six multiplied by six gives us thirty six. So আমাদেরকে অ্যাড করতে হবে সিক্স। এখন দেখো প্রশ্নটা কিন্তু ছোট, কিন্তু আমাদের মেইন থিম যেটা ছিল সেই থিম কিন্তু আমরা বুঝে গেছি। তাহলে আশা করছি এখন এর থেকে বড় প্রবলেমগুলো আমরা সলভ করতে পারবো। চলো আমরা আরেকটু কাছাকাছি প্রবলেমের দিকে যাই।
যেমন এখানে একটা প্রশ্ন আছে, সিমিলার প্রশ্ন, যে একশো পাঁচের সাথে কত যোগ করলে এটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হবে বা একটা বর্গ সংখ্যা হবে। তো এখন আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব, বা কোনো অভিভাবকরা যদি দেখে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা পজ রাখবেন, পজ রেখে চেষ্টা করেন যে আপনার বাচ্চা সলভ করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে পজ রেখে অ্যান্সার যেটা আসে সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন, হ্যাঁ আমরা চেক করব। আর না পারলে তো ইনশাল্লাহ পরবর্তী পার্টে সমাধানটা আছেই, তবে চেষ্টা করলে আশা করছি পারবে। আপনারা যদি একটু গাইড করেন তাহলে খুব ইজি হবে। আর ইন the mean time আরেকটা কথা একটু বলে রাখি, এই যে খেয়াল করে দেখেন এই যে বর্গ হবে, তাহলে বর্গের টপিকটা কিন্তু প্রাইমারি ক্যাটাগরিতেও আছে, তাহলে এই টপিকটা আমাদেরকে শিখতে হবে। তো আপনারা যেটা করবেন, বর্গ কাকে বলে এই টপিকটা শেখানোর পাশাপাশি অ্যাট লিস্ট এক থেকে বিশ পর্যন্ত, হ্যাঁ ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত সবগুলো নাম্বারের স্কোয়ার বাচ্চাদেরকে মেমোরাইজ করানোর চেষ্টা করবেন। ওকে, তাহলে আশা করছি ভিডিওটা পজ করে ম্যাক্সিমাম বাচ্চারাই সলভ করতে পেরেছে। তো একশো পাঁচের সাথে কত যোগ করলে, অর্থাৎ সংখ্যাটা হতে হবে একশো পাঁচের বড়। তো আমরা খুব সহজে মাথায় আনতে পারি যে দশের বর্গ করা কিন্তু খুব সহজ, কারণ দশ দিয়ে গুণ করা সহজ। সো দশ গুণ দশ একশো, ঠিক আছে? এই জিনিসটা যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা দশের থেকে বড় হবে, অর্থাৎ মাল্টিপ্লাই যখন করব দশ গুণ দশ করলে হবে না, তার থেকেও বড় হবে। তো চলুন দেখি আমরা দশ থেকে বড় দিয়ে কিভাবে করতে পারি। আমি যদিও নয় থেকে স্টার্ট করেছি, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে nine into nine, ten into ten, eleven into twelve, eleven into eleven, sorry. So দশ গুণ দশ করে একশো আসে, তাহলে এটা একশো থেকে যেহেতু বড় তাহলে আমার পরেরটা নিতে হবে। পরেরটা মানে কি করতে হবে, eleven multiplied by eleven gives us one hundred and twenty one. তাহলে এই একশো পাঁচের সাথে একশো একুশের যে গ্যাপ, সেই গ্যাপটাই আমাকে বের করতে হবে যে কত ডিফারেন্স আছে। ডিফারেন্সটা পাবা হচ্ছে সিক্সটিন। এর অর্থ কি, যে একশো পাঁচের সাথে ষোলো যোগ করলে একশো একুশ হবে। খুবই সহজ। এখন আমি এক্সপেক্ট করতে পারি কিনা যে মেইন প্রবলেমটা আপনার বাচ্চাই সলভ করতে পারবে, আর যারা নিজেরা স্টুডেন্টরা যদি ভিডিওটা দেখে থাকো, আশা করব যে তোমরা এখন মেইন যে প্রবলেমটা ছিল সেটাই সলভ করতে পারবে। তো আমি এখন মেইন প্রবলেমটা দিচ্ছি, পাশাপাশি আরেকটা প্রবলেম দিচ্ছি তোমাদেরকে সলভ করার জন্য। দেখো এই যে একশো পাঁচের জায়গায় এখন দিলাম একশো পঞ্চাশ। সো তোমরা দ্রুত একশো পঞ্চাশের জন্য সমাধান করে ফেলো। কত থেকে শুরু করবা দেখতে পারো। সো এগারোর জন্য তুমি অলরেডি ট্রাই করেছো, এগারোর জন্য পেয়েছো কত? একশো একুশ। তাহলে এটা তো একশো একুশের থেকে বড়, তাহলে তুমি নেক্সট বারো থেকে স্টার্ট করতে পারো। সো চলো ভিডিওটা পজ দিয়ে নিজেরা করো, করার পরে আবার আমার সাথে দেখবে। আমি শুরু করি, তোমরা পজ থেকে এসে আবার দেখবে। সো একশো পঞ্চাশ তো আমি বারো দিয়ে যদি স্টার্ট করি, twelve multiplied by twelve gives us one hundred and forty four. তাহলে একশো চুয়াল্লিশের থেকেও বড়, অর্থাৎ আমাকে নেক্সট স্কোয়ার নাম্বারটাতে যেতে হবে। তাহলে আমি কত করবো এখন? থার্টিন মাল্টিপ্লাইড বাই থার্টিন সমান ওয়ান হান্ড্রেড and sixty nine. তাহলে একশো পঞ্চাশের সাথে এই যে একশো উনসত্তর, তার যে গ্যাপটা আছে সেটা আমি বের করব। সো গ্যাপটা হবে হচ্ছে উনিশ। That means we have to add nineteen with one fifty. তাহলে কত পেয়ে যাবো? One hundred and sixty nine. Okay, তাহলে আমরা একশো উনসত্তর হচ্ছে একটা স্কোয়ার নাম্বার। এখানে একটা জিনিস খেয়াল করবা, অনেকে মনে করে কি, মানে এটার অনেকে মনে করে যে মাল্টিপল অ্যান্সার হতে পারে। কিরকম? যে ফোরটিন ইন্টু ফোরটিন, হ্যাঁ চলো দেখো একটু, ফোরটিন ইন্টু ফোরটিন সমান হচ্ছে ওয়ান নাইনটি সিক্স। এটা তো স্কোয়ার নাম্বার, তার মানে আমি যখন একশো পঞ্চাশের সাথে ফর্টি সিক্স অ্যাড করব তাহলেও তো ওয়ান নাইনটি সিক্স হয়। তাহলে আমরা কি ক্লেম করতে পারি যে ওয়ান ফিফটি এর সাথে নাইনটিন অ্যাড করলেও একটা স্কোয়ার নাম্বার হচ্ছে, ফর্টি সিক্স অ্যাড করলেও একটা স্কোয়ার নাম্বার হচ্ছে। এরকম অসংখ্য নাম্বার অ্যাড করে কি পাওয়া যাবে? স্কোয়ার নাম্বার পেতে পারবো। যেমন ধরো আমি সহজ একটা বলি যেটা তুমি মুখে মুখে আমার সাথে মিলাতে পারবে। যেমন ধরো টোয়েন্টি মাল্টিপ্লাইড বাই টোয়েন্টি কত? ফোর হান্ড্রেড, চারশো। তাহলে একশো পঞ্চাশের সাথে দুইশো পঞ্চাশ অ্যাড করলে চারশো হয়, তার মানে এটা একটা স্কোয়ার নাম্বার। কিন্তু কোশ্চেনটা খেয়াল করে দেখো, এখানে বলেছে কমপক্ষে, তো মিনিমাম কত অ্যাড করে তুমি স্কোয়ার নাম্বার পেতে পারো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তাহলে অ্যান্সারটা হবে কত? Nineteen. So we can sorry we have to add minimum nineteen, আমাদেরকে কমপক্ষে উনিশ যোগ করতে হবে। তাহলে আমরা কি পাবো? একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার পাবো। এবার চলো মেইন প্রবলেমে চলে যাই। সরি, আচ্ছা এটা সমাধানটা এখন আশা করছি নিজেরাই পারবে। হ্যাঁ, তো তিনশো পঞ্চাশ অর্থাৎ আরো বড় সংখ্যার স্কোয়ার হবে। যেমন আমি তো চোদ্দ গুণ চোদ্দ করে দিয়েছি, তোমরা তাহলে পনেরো গুণ পনেরো দিয়ে স্টার্ট করতে পারো। ভিডিওটা একটু পজ করো, পজ করে তারপর দেখো। পনেরো গুণ পনেরো হয় দুইশো পঁচিশ, তারপর ষোলো গুণ ষোলো দুইশো ছাপ্পান্ন, তারপর সতেরো গুণ সতেরো আচ্ছা আমার ফন্টগুলো একটু বড়, একটু ছোট করে নিতে হবে, two hundred and eighty nine. তারপর আঠারো গুণ আঠারো, এইটিন মাল্টিপ্লাইড বাই এইটিন হচ্ছে three hundred and twenty four, nineteen multiplied by nineteen সমান হচ্ছে three hundred and sixty one. তাহলে দেখো তিনশো পঞ্চাশের বড় সংখ্যাটা হচ্ছে তিনশো একষট্টি। আচ্ছা এখন আমি তোমাদেরকে এই রিলেটেড আরো কিছু প্রশ্ন মুখে মুখেই বলবো যেগুলো তোমরা সমাধান করবে। তার আগে এটার সামারি করে নিই। তাহলে এটার অ্যান্সারটা কত হচ্ছে? ইলেভেন। তাহলে এগারো অ্যাড করলেই তুমি একটা স্কোয়ার নাম্বার পাচ্ছ। সো স্কোয়ার নাম্বার রিলেটেড এই ধরনের প্রশ্ন আসতে পারে, এটা বিগত বছরের একটা প্রশ্ন ছিল। তো এর পাশাপাশি দেখো এখন যে বাচ্চাটা এটা সলভ করতে পারবে তাকে যদি আমি কোশ্চেনটা একটু চেঞ্জ করে দেই, যেমন মনে করুন যে এটা বলেছে কত যোগ না করে বললো যে কত বিয়োগ করে, তাহলে কি পারবো না আমরা? তাহলে কোশ্চেনটা যদি আমি একটু মডিফাই করি, হ্যাঁ, যে কত যোগ করে না বলে বললাম কত বিয়োগ করে, অর্থাৎ কি হবে তখন আমি একটু, আচ্ছা এখানে যোগ না বলে এটাকে আমি বিয়ে দিলাম বিয়োগ। দেখি তো বাচ্চারা নিজেরা করতে পারো কিনা, আর অভিভাবক যারা আছেন তারা চেষ্টা করে দেখুন যে আপনার সন্তান এটা করতে পারছে কিনা, যে যোগের জায়গায় বিয়োগ। আশা করছি সবাই করতে পারবে। হ্যাঁ, ভিডিওটা পজ রেখে একটু চেষ্টা করেন, হোপফুলি পারবে সবাই। আচ্ছা চলুন এবার আমি একটু হেল্প করি। যখন বলেছিল কত যোগ করতে হবে, অর্থাৎ আমাকে বড় সংখ্যার দিকে যেতে হবে, অর্থাৎ সংখ্যাটা হবে তিনশো পঞ্চাশের থেকে বড়। আর এখন যেহেতু বলেছে বিয়োগ করতে হবে, তাহলে সংখ্যাটা হবে তিনশো পঞ্চাশের থেকে ছোট, মানে সবচেয়ে কাছের ছোট সংখ্যা। তো আপনারা একটু ট্রাই করলে দেখতে পাবেন যে সবচেয়ে ছোট কাছের সংখ্যাটা হচ্ছে আঠারো গুণ আঠারো সমান কত? তিনশো চব্বিশ। তাহলে এখন কি করতে হবে? তিনশো পঞ্চাশ থেকে তিনশো চব্বিশ বিয়োগ করে দিতে হবে, কারণ এদের গ্যাপটা কত তাহলে পাবো আমরা ছাব্বিশ। অর্থাৎ হ্যাঁ এর সাথে না, মানে তিনশো পঞ্চাশ থেকে ছাব্বিশ বিয়োগ করলে আমরা একটা স্কোয়ার নাম্বার পেয়ে যাচ্ছি। এখন আমি তাহলে কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবে স্টুডেন্টরা এবং অভিভাবকদেরকেও রিকোয়েস্ট করবো আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে দেখেন এই প্রবলেমটা ইনিশিয়ালি যদি কনসেপ্ট না জেনে আপনার বাচ্চাকে করতে দেন তার জন্য ডিফিকাল্ট। তাহলে প্রবলেম সলভিং এর কিন্তু এরকম কিছু স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করেই সলভ করতে হবে। তাহলে খুব সহজে আপনার বাচ্চা বুঝে বুঝে যখন করবে এই টপিক, ইনশাল্লাহ আপনি চিন্তা করুন যে এই টপিকটা যখন সে আজকে করবে তারপরে কিন্তু আপনার আর গাইড করতে হবে না, জাস্ট নিজে নিজে প্র্যাকটিস করলে সে পারবে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি বিগত পনেরো ষোলো বছর ধরে এই গণিত নিয়ে কাজ করছি আমি আমি এবং আমার সাথে যারা আছে। তো আমরা চেষ্টা করছি বাচ্চাদের জন্য কিভাবে সহজভাবে টপিকগুলোকে রিপ্রেজেন্ট করা যায়। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে প্রতিনিয়ত ইমপ্রুভমেন্টের তো জায়গা আছে। আমরা যে সবকিছু বেস্ট হচ্ছি ব্যাপারটা এরকম না যে এখনই একদম হাইয়েস্ট লেভেলে পৌঁছে গেছে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। তবে আলহামদুলিল্লাহ আমরা অনেকটুকু ডেভেলপ করতে পেরেছি, একটা সিকোয়েন্সে পৌঁছাতে পেরেছি এবং কি কি স্টেপ হতে পারে সেই জিনিসগুলো যে বিগত পনেরো বছর যে কাজ করেছি সেগুলোই চেষ্টা করব আপনার সন্তানের উপর অ্যাপ্লাই করতে, যাতে করে একটা শিক্ষার্থী বেসিক থেকে বুঝে বুঝে পড়াশোনা করে। সো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে Live Class এ যুক্ত করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি ফোন দিতে পারেন, বা আপনারা এখানে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের Facebook page আছে learn with pavel নামে, ইউটিউব চ্যানেলও learn with pavel নামে, ফেসবুকে কমেন্ট করে জানাতে পারেন, আমাদের গ্রুপে জানাতে পারেন, মেসেজ দিতে পারেন, what ever, যে কোনো ওয়েতে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার সন্তানকে গাইড করতে। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে কিভাবে করে আপনার সন্তানের Math Olympiad জার্নি কিংবা বেসিক ম্যাথের জার্নিটা যাতে স্মুথ হয়, যাতে করে সে নিজে নিজে প্রবলেম সলভ করতে পারে। সেটাই হচ্ছে আমাদের আলটিমেট গোল। আপনার সন্তানের যাতে গণিতের ভীতিটা কাটে, আমরা আমাদের এন্ড থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনারাও যদি একটু সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আপনার সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ হবে বলে আমরা আশা করতে পারি। তো এই প্রবলেমটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি, জাস্ট একটা সিম্পল এক্সাম্পল। আসলে এটার মধ্যে তো সব অ্যাপ্লিকেশন নেই, কিন্তু ম্যাথ অলিম্পিয়াডের প্রবলেমগুলো এরকমই, কনসেপ্ট বুঝতে হবে, ধাপে ধাপে সমাধান করতে হবে। এবং যখন একটা প্রবলেমকে আপনি ইজিয়ার ভার্সনে নিয়ে যাবেন, হ্যাঁ আজকে যেমন একটা স্ট্র্যাটেজি করছি, এরকম অনেক রকমের স্ট্র্যাটেজি আছে। যেমন একটা স্ট্র্যাটেজি আছে একটা প্রবলেমকে রিভার্স ডিরেকশনে করতে হয়, ব্যাক ট্র্যাকিং বলে, হ্যাঁ যে উল্টা দিক থেকে করতে হয়। তারপর হচ্ছে রিকারশন আছে একটা টেকনিক, তারপর মডুলার অ্যাপ্রোচ আছে, তারপর এক্সট্রিমাল প্রিন্সিপাল আছে, এরকম অনেকগুলো প্রিন্সিপাল আছে। ধাপে ধাপে এই মানে টপিকগুলো, কনসেপ্টগুলো, প্রিন্সিপালগুলো বা স্ট্র্যাটেজিগুলো আপনার বাচ্চা শিখতে হবে, তাহলে দেখবেন যে একটা ভালো প্রবলেম সলভার হবে। কারণ ডে বাই ডে ওয়ার্ল্ড যেদিকে ধাবিত হচ্ছে, হ্যাঁ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে সিনথেটিক ইন্টেলিজেন্স, যাই বলেন, এগুলোর জন্য যারা প্রবলেম সলভার হবে ভালো, তারাই কিন্তু আগামীতে ওয়ার্ল্ডকে লিড দিবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আশা করছি নেক্সট এই রিলেটেড আরেকটা প্রবলেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।